হে এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো দেখতেই পারলে আমি ম্যাজিক করে কীভাবে জামাটা চেঞ্জ করে নিলাম। আর এই যে আমার পুচকু পাড়া মিষ্টি পাড়া ঘুচু, তোমরা প্রত্যেকেই চেনো ওকে। আর এখন আমি কোথায় যাচ্ছি সেটা কি তোমরা বুঝতে পারছো? এখন আমি যাচ্ছি মেলাতে। মেলাতে যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছিলাম, চশমা পরে নিলাম। তো হেয়ারস্টাইলটা পছন্দ হলো না, তাই আবার নতুন হেয়ারস্টাইল করলাম। কার সাথে যাচ্ছি, কী বৃত্তান্তে যাচ্ছি সব কিছুই বলবো। তো দেখো মেলাতে আমি পৌঁছে গেছি, আর কতটা ভিড় সেটাও দেখতে পাচ্ছ। আর দেখো কত সুন্দর ফুলের দোকান। ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আমি তোমাদের ভালো লাগার জন্যই করেছি ভিডিওটা খুব সুন্দরভাবে। তো ভিডিওটা পুরোপুরি দেখবে, কেউ স্কিপ করে চলে যেও না প্লিজ। তো দেখো মা এখন, সরি বলতে ভুলে গেছিলাম যে মায়ের সাথে এসেছি। তো দেখতেই পাচ্ছ মা এখন ফুল দেখছে, কারণ আমি মেলাতে আসি, মা জিনিসপত্র দেখবে আর আমি তার পাশে পাশে ঘোরাঘুরির জন্যই আসি। আমার কোনো জিনিস মানে সেরকম নেশা নেই, খুব জোর আমার আংটি আর না হলে নেকলেস পছন্দ গলার, তার থেকে বেশি আমার কিছু কিনতে ভালো লাগে না মেলাতে গিয়ে। আর তোমরা বুঝতেই পারছো যারা যারা মায়ের সাথে মেলাতে যাও বা কোথাও যাও, মায়েদের একটা প্রবলেম আছে যেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সংসারে জিনিসপত্র বা একটা জিনিস দেখলে সেই জিনিসটা দেখতেই থাকে, তো আমি প্রচণ্ড বোরিং হই তখন। তো যাই হোক, কিছু তো আর বলা যাবে না। তো দেখতেই পেলে আমি আংটি দেখলাম, তারপর দেখতে পাচ্ছ নাগরদোলার কাছে চলে এসেছি। কত সুন্দর সুন্দর নাগরদোলা, এগুলো আমরা ছোটোবেলায় চাপতাম, বাট এখন মা কোনো মতেই আমাকে চাপতে দেবে না, আর আমি চাপলে সেটা ভেঙেও যাবে। আর এইটা দারুণ লাগে, তোমাদের কোন নাগরদোলাটা ভালো লাগে সেটা আমায় কমেন্ট করে জানিও। আর দেখো আমি যাচ্ছি আর মা আমাকে ভিডিও করে দিচ্ছে। মায়ের সাথে গেলে কিন্তু প্রবলেম থাকলেও এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, মা খাওয়ায়। এই যে দার্জিলিং মোমো এখন খেতে এলাম, কিন্তু আমার ঠিক পছন্দের হলো না, তাই খেলাম না। তারপর দেখো আমি কোথায় চলে এসেছি, আমি চলে এসেছি কুলাত পিৎজার কাছে, যেটা একদমই নতুনত্ব, একদমই ট্রেন্ডি স্টাইলের একটা পিৎজা, যেটা তোমরা পিৎজার মতো দেখতে পাবে না। একটা গ্লাসের মধ্যে চিকেন দেওয়া থাকবে এর মধ্যে অবশ্যই ভেতরে, আর ওপরে থাকবে তোমার চিজ, তার ওপরে ছড়ানো থাকবে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। তো দেখতেই পাচ্ছ আমি এখন এটা খাচ্ছি, দেখতে পাচ্ছ ছোটো ছোটো কর্ন দেওয়া আছে, আর খুবই ইয়াম্মি খেতে, তোমরাও গিয়ে ট্রাই করতে পারো। ও সরি, আমি তো বলতেই ভুলে গেছিলাম কোন মেলা, এটা হচ্ছে বর্ধমান উৎসব। তো দেখো আমাদের বাড়ির সবারই প্রায় আচার খেতে ভালো লাগে, আমার তো তাও আরও ভালো লাগে, আমার আচার জিনিসটা খুবই ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর গোটা মেলাটা দেখো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না। মা আচার দেখছে, প্রায় 4 রকমের আচার নিয়েছে, একটা ঠাকুমার জন্য, একটা আমার জন্য, একটা দিদা দাদুর জন্য, একটা বাবার জন্য, এইভাবে নেওয়া হয়েছে, যার যেরকম। ওখানে আবার টেস্টও করিয়ে দিচ্ছিলো কোন আচারটা কীরকম, তাই জন্য ভেবেছি আবার একদিন গিয়ে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ আমি বলেছিলাম আমার শখের জিনিস নেকলেস, বিভিন্ন হার আমার খুব পছন্দ, আর এই তার জন্য এই নেকলেসটা আমি নিয়েছি। আর এইগুলো আমার ভালো লাগলো যেহেতু ইভেলাই আছে, বাট পরে নেবো, এখন আমার সেরকম বাজেট নেই, আর মায়ের টাকাটা আমি নষ্ট করতে চাইছি না। তো দেখো এই ফার্নিচারগুলো খুবই পছন্দ হচ্ছে, এই আয়নাটা দেখতে পাচ্ছ, তাই জন্য আমি মিরর দেখে একটা ভিডিও করে নিয়েছি। তারপর আমার এই ঠাকুরের সিংহাসনটা খুবই পছন্দ হলো। এখন তো বললাম নেওয়ার বাজেট নেই, পরবর্তীকালে নেব। আর এই টেবিলটা
আমি
তো অবশ্যই জানিও। আমি এখন বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় 11টা বাজে। আমার ছোট্ট ঘোচু এখন বাবার কোলে বসে বসে মোবাইল থেকে বই দেখছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ফলো ফর মোর, সঙ্গে থেকো। Bye bye, love you.